ওই আপনার বাগ্নির ইজ্জত নিতে চাইছিল, আমরা হাতে নাতে ধরছি।
কে আমার বোনের ইজ্জত নষ্ট করতে চাইছে?
সাহেব।
সাহেব,
আল্লাহ মাফ করুক।
কি হয়েছে মা? কি হয়েছে? তুই না সাহেবের লগে বাজারে গেলি? সাহেব কই? আরে এত মানুষ কেন? কি হয়েছে?
ফুপু, আজকে সুফিয়ার সর্বনাশ হয়ে যেত, আল্লাহ বাঁচাইছে যে আমরা ঠিক সময় জায়গা মতো আসিলাম।
কি হয়েছে কিছুই তো বুঝতে পারতেছি না। এ লোক কে? আর ওরে তোমরা কাপড়ে মাথা ঢাকিয়ে বাইন্ধে রাখছো কেন? এ কে?
কাকা, এটা আসামি, খুবই ডেঞ্জারাস, এজন্যই তো আর পিঠ মুড়ো দিয়ে রাখছি। ওই আপনি বাগ্নির ইজ্জত নিতে চাইছিল, আমরা হাতে নাতে ধরছি।
আল্লাহ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া, তুমি আমার মায়াটার ইজ্জত রক্ষা করছো। মজিদ ভাই, তোমারে যে কি করে ধন্যবাদ জানামু আমার ভাষা খুঁজে পাইতেছি না।
মজিদ ভাই, এই লোকটা কে? কে আমার বোনের ইজ্জত নষ্ট করতে চাইছে? ওরা আমি মাইরাই ফেলাবো।
কার এত বড় সাহস আমার এলাকায় এসা আমার ভাগ্নির ইজ্জতে হাত দিছে? মজিদ, এই কুলাঙ্গারটা কে?
বোন সোফিয়া, তুমি তোমার নিজের মুখে কও, কে তোমার ইজ্জত নষ্ট করতে চাইছিল, তার নাম পরিচয় বলো।
সুফিয়া, তুই ভয় পাস না মা, তুই শুধু এই কুলাঙ্গারটার নাম পরিচয় কর, আরে আমি মাইরা আদমরা কইরা পুলিশে দেব।
সুফিয়া, তোর কোনো ভয় নাই, আমরা সবাই তোর পাশে আছি। ওরই শাস্তি হইব, তুই ক।
হ মা, ক, কে ওই শয়তানটা? সাহেব।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সাহেব, এটা তুই কি করলি? আমি স্বপ্নও ভাবি না তুই এমন একটা খারাপ কাজ করতে পারো।
কাকা, আপনি তো সাক্ষী ছাড়া বিচার করেন না। সাক্ষী আজকে আমি নিজে চোখে দেখছি এবং হাতে নাতে ধরছি, ওরাও সাথে আসিল। কিরে, তোরা দেহস নাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজে চোখে দেখছি সাহেব সুফিয়া আপার ইজ্জতে হাত দিছে।
ভাইজান, আমি আর সহ্য করতে পারতেছি না, আপনার উচিত বিচার করেন।
আব্বা, সাহেবরা এমন শাস্তি দিবেন যাতে উদাহরণ হইয়া থাকে, গ্রামের সবাই যেন এই শাস্তি দেখা ভয় পায়, কেউ যেন এমন জঘন্য কাজ করতে আর সাহস না পায়।
আরে 101টা বেত মারো আর জুতার মালা পরাইয়া এই গ্রাম থেকে বাইর করে দাও, আর মুখ আমি আর দেখতে চাই না।
সুফিয়া বোন আমার, তুমি এই বিচারে সন্তুষ্ট?
আমরা সবাই সন্তুষ্ট। কিরে সুফিয়া, ঠিক আছে না?
হুজুর, আমি কিছু করি নাই, সব মিথ্যা। ওস্তাদও কিছু করে নাই, সে নির্দোষ। সব এই মজিদ মেম্বার আর তার লোকজনের সাধারণ নাটক।
মজিদ, তোমরা তো নিজের চোখে দেখছো সাহেব রে, আর তোমরাও নিজের চোখে সাহেব রে দেখছো। এটা কি সাহেব কই?
কাকা, আসলে অন্ধকারে চেহারাটা ওইভাবে ঠার করতে পারি নাই।
হ, আমরা অন্ধকারে বুঝতে পারি নাই।
সুফিয়া, এই তোর সাহেব, তুই অন্ধকারে চোখে ঠাহর করতে পারস নাই?
কি সবাই খুব অবাক হইতাছে? এইসব ষড়যন্ত্র, পাপ, মিথ্যা নাটক। রাখে আল্লাহ মারে কে। ঘটনা তাহলে আমি কইতাছি। সুফিয়া যখন আমারে বাজারে খাতা কিনতে যাওয়ার লাগা জোরাজুরি করতেছিল, তখনই আমার সন্দেহ হয়েছিল। তখন আমি বুদ্ধি করে লোকমানের সাথে পাঠাই। হন, চেষ্টা করবি সুফিয়ার কথার উত্তর কম দিতে, সম্ভব হয় একবার কথাই কইবি না, ঠিক আছে? আচ্ছা ওস্তাদ। শোন, ভয় পাইস না, আমি তোর পিছে পিছে থাকবো, কোনো ভয় পাইবি না। আল্লাহ ভরসা। যা। এবার তাহলে বুঝতে পারছেন ঘটনাটা কি ঘটছিল?
সুফিয়া খারা, তুই কার কথা এত বড় ষড়যন্ত্র করছস? সাহেবের মতন একজন নেককার পরহেজগার বান্দার বিরুদ্ধে তুই মিথ্যা খবর দিছস, কার কথা করছস ক?
মামা, আমার মাফ করে দেন।
তোর কোনো মাপ নাই, সত্যি করে ক কেন এমন করছস? আর তুই সত্যি কথা না কইলে তোর আমি পুলিশে দেব।
ভাইজান, আমার মায়ে ছোট মানুষ, ওরে মাফ করে দেন, ভুল করে ফেলাইছে।
আজ যদি সাহেব নিজের নির্দোষ প্রমাণ করতে না পারতো, তোমরা তো সাহেবের পিটাই মেরে ফেলাইতা, আর তো গ্রাম ছাড়া করতা। সাহেবের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। সুফিয়া, তুই ক, তুই কার কথা এমন কাম করছস?
মামা, আমি সাহেবরে ভালোবাসি, তারে ফাঁসে বিয়া করতে চাইছিলাম।
ওই, তোর কথা কেন বিশ্বাস করুম?
আপনি সাহেবরে জিগান, উনি জানে আমি ওনার ভালোবাসি।
সাহেব,
আল্লাহ মাফ করুক। জি হুজুর, হ্যাঁ আমারে কয়বার ভালোবাসার কথা জানাইছে, কিন্তু বয়স কম, এর লাগে পাত্তা দিই নাই। শুইনাও না শুইনার ভান করছি, বুঝাও না বুঝার ভান করছি।
হই, যদি লোকমানের জায়গায় সাহেব থাকতো তো তোরা তো তারে পিটাইয়া গ্রাম ছাড়া করতে, পিটাই মাইরা ফেলাইতি। এই তোর ভালোবাসা?
আপনারা মারতে গেলে আমি দূরে যেয়ে ধরতাম, সাহেবরে কইতাম আমার বিয়া করতে, তাইলে সাহেবরে মাফ করে দিতাম।
বাবা বাবা, এত বড় ষড়যন্ত্র! কিরে রেনু?
জি জি ভাইজান।
তোর আর তোর মাইয়ার মুখ আর আমি দেখতে চাই না। তুই রাত পোহাবার আগে বাড়ির থেকে বাইরে যাবি, আর কোনোদিন আমার বাড়িতে যাবি না। আর আমার মরার সময় তোকে আসার দরকার নাই।
ভাইজান বলে কি কইতেছেন?
আর কোনো কথা শুনতে চাই না, তোমরা আমার সামনে থেকে যাও, যাও। আর তোমরাও যে যার মতো যাও। মজিদ দাঁড়াও, তুমি একটু পরে দেবা, কথা আছে।
ওমা ওমা ওমা, ও কাকা, কাকা আমার বাঁচান কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা। কাকা।